সার্ভিস খাল পরে
এটা আমাদের ঘাটাল সতেরো নম্বর ওয়ার্ড, খালপাড় বা সার্ভিং সেন্টার।
Service centre.
জায়গাটার নাম হচ্ছে কুশপাতা নাকি না কাটান?
এটা সতেরো কুশপাতা, কুশপাতা, কুশপাতা গোবিন্দপুর, কুশপাতা
কুশপাতা, কুশ কুশপাতা রবীন্দ্র
গোবিন্দ না,
গোবিন্দপুর।
গোবিন্দপুর রোড। ধরুন
ভিডিওটা করো
গেল তোমাকে।
না, ধরে রাখো না, ওই তো দেখবে।
আজকে আমি আজকে আমি এলাম একটু বেশি যান।
হুম,
আজকে আমি এলাম Jahangir Mondal, all life rescuer. আমাদের বড়বাবুকে ফোন করেছিল রেঞ্জার সাহেবকে, ওনার বাড়ির সামনেই সেটি বিশাল আকৃতির দাঁড়ার সাপ জালে জড়িয়ে গেছে। সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। মাথাটা কোথায়? একটা সিঙ্গার ছবি তুলুন তো বাবু।
ধরো ধরো, তুলো না,
তুলো মা, তুলো, তুলবে তো ফোনটা,
আপনাদের আপনাদের ফোন থেকে ফোনটা ধরে থাকুন, এদিকে বলে সাপ কামড়ায়, আবার ভয়ে ছুটে পালাতে পারছে। এমনি আপনাদের ফোন থেকে একটা সিঙ্গার ছবি তুলুন আমাকে সব।
তুলে দাও না।
আপনাদের ফোন থেকে রে ভাই, আপনাদের ফোন থেকে।
তুলবে তো, ফটো হয়েছে তো।
ফোনগুলো পকেটে বৌদিকে দেখালে হবে? বড় করে ঝুম করে তুলো।
হ্যাঁ,
এদিকে তুলো, এই সময় তুলো। দাঁড়া,
যাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তুলো, এই সময় তুলো, বড় হচ্ছে যাবো মানে এটাকে জোড়াই।
ও নিজেকে কামড়াচ্ছে। তুলে যাও,
বলছি, ওই অ্যাপোলোর দিকে যাবো কেন?
না তুলো, একটা ছবি তুলো, বড় করে তুলো, ঝুম করে টেনে তুলো ছবিটা।
তুলে তুলে যা।
আপনি ফোনটা আট দিকে রাখুন, আমাকে যেভাবে ধরে দিন। এটা বড় করে টেনে ছবিটা তুলুন। কাছে আসুন, অত দূরে পালিয়ে গেলে হবে? আমাকে সহ তুলুন একটা ছবি, সাপটা সহ টেনে বড় করে। মোবাইলটা ঝুম করে টেনে তুলুন, অত দূরতে ছোট হয়ে যাবে, বড় করে।
হুম, তুলেছি,
আপনি ঝুম ফোনে টানা যায় রে ভাই,
মুখটা সহ যেন সব এত সাপ সাপটা
তাহলে
তুলো তো ভাই।
ঝুম করে টেনে তুলুন না, তাহলে সব পুরো সাপটা পেয়ে যাবে। বুঝছ? প্রায় সাড়ে সাত ফুট আট ফুট লম্বা আছে। তোমার দাদা না রে হয়েছে? এ সময় একটা তুলুন। হুম, বাবা আমার ফোনটা ধারে নিয়ে আসো, চারে ধারে ফোনটা নিয়ে আসো। ভিডিওটা বন্ধ করবেন না।
মুখটা দেখলেই তো মোবাইল কি যায়।
আজকের সাপ নয়, বহু পুরোনো সাপ।
পুরো পুরোনো সাপ। হ্যাঁ,
দাঁড়া না তুই, তোকে মারবো না, তোকে বাঁচানোর লাইন করছি, দাঁড়া তুই।
আর মুখ দিয়ে টেনে দাও জালটা।
একজন আসুন তো, এটা টিপে ধরবেন, আমি কাজে কাজে কেটে দিই,
না
আর কিছু না।
আমি পারবো না।
এখানটা শুধু টিপে ধরবেন, আসুন না ভাই, কিছু আমি বলে দেবো। যা চেহারা গো, লাঠি স্লিপ হয়ে যায়। হুম, টিপে ধরুন, জোর টিপে ধরুন, জোর টিপে ধরুন। বউ কাচিরা দেন তো আমাকে বউ। আমি Jahangir Mondal, wild life rescuer. এইটা আমাদের হচ্ছে ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর সার্ভিস সেন্টার। এটা বিশাল দাঁড়া সাপ জালে জড়িয়ে গেছে, দেখতে পেয়ে আমাকে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে পাবেন। টিপে থাকবেন, দু হাতে করে টিপে থাকবেন, ভয়ের কিছু নয়। টিপে থাকবেন। এই জালগুলি ফেলে রাখিস ভাই এখানে। আপনি যখন ফোন করেন আমি রানী রানীর চক থেকে আসছি, রানীর চক, এসব পালিয়ে যায় বিশাল।
যাবে তাহলে ছুটবে। ওইদিকে ছেড়ে দাও, ওইদিকে।
আরে ভাই, এতগুলো লোক আছি, পেঁচি পেঁচি পালাচ্ছিস। ওটা সিংহের ছবি তুলে দেবেন তো আপনার ফোন থেকে স্যার, আমি ঘরে বলবো।
ছবি।
হুম হুম আমাকে সব ঝুম করে একটা ছবি তুলে দেবেন। চলুন তাড়াতাড়ি করুন।
বসে গেলে
এই লম্বা
তো বড় সাপটা দেখেছো রে বাপ রে।
জলের দিকে ছেড়ে দাও।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন। বাড়িতে ব্লিচিং পাউডার পাঁচশো কিনে নেবেন, গুঁড়া চুন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, দশ বারো লিটার জলে গুলে বাড়ি চার ধারে দেবেন, বাড়িতে কার্বন দেবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওঝা গুনাকে যাবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে যেটা আপনার কালচিতে বলেন সাইলেন্ট কিলার কালাচ, ওরা বিছানে ঢুকে যায়, ওই জন্য প্রত্যেকটা বিছানের তলে ছটা আটটা করে ল্যাপথলিন দেবেন। এটা হচ্ছে দাঁড়ার সাপের বিষ নাই। যাও বন্ধ করবেন। স্যার ছবিটা।